আপনি বাংলাদেশে কি চাকরি করেছিলেন আমি একজন এমবিবিএস ডাক্তার বাংলাদেশে আমি একটা প্রাইভেট হাসপাতালে চাকরি করেছি না কি আপনি ডাক্তারি বাদ দিয়ে আমেরিকা যাচ্ছেন আমার এই ফার্মেসির দোকানে সেলসম্যান হিসেবে চাকরি করার জন্য হ্যাঁ দেশে যে কামাই করেছি না ওই কামাই হয় না আমেরিকা যাচ্ছি আর ডাবল টাকা কামাই করার জন্য আচ্ছা ঠিক আছে মনোযোগ দিয়ে কাম করেন আমাকে কিন্তু খালি ওষুধ লয় আর মেলা কোম্পানি আছে প্রায় 10 12টা কোম্পানি আছে আপনি এই 10 12টার মধ্যে যে কোনো প্রোডাক্ট বেচতে পারেন কোনো সমস্যা নাই আপনি সেটা নিয়ে চিন্তা করা লাগবে না স্যার আমি সেই মনোযোগ দিয়ে কাম করব এখন সকাল নয়টা বাজে এখন থেকে কাম শুরু করে দেন সন্ধ্যার সময় আমি আসবো আসে আপনি ক্যাংকা কি বেচলেন আমি রিপোর্ট নেবো ঠিক আছে কি খবর রহিম সাহেব কয়জনের কাছে মাল বেচছেন স্যার একজনের কাছে কি মাত্র একজনের কাছে মাল বেচছেন এটি আরো মেলা সেলসম্যান আছে প্রত্যেকজন বিশ ত্রিশ জনের কাছে বেছে আর আপনি মাত্র একজনের কাছে বেচছেন এলাকা কাম করলে হবি কোন তা কয় বেচছেন আপনি বিরানব্বই লাখ পঁচানব্বই হাজার ছয়শ ডলার কি আছে কয়টা কারে বকন্ত স্যার 92 লাখ 95 হাজার 600 ডলার শুনে তো আমার কানের খোল সব লরে উঠলো তা ভাই এত টাকার কি বেছছেন আপনি প্রথমে ওই কাস্টমার কাছে আমি ছোটটা বর্শি বেচি মাছ ধরা তারপর কোন কি এটা বড় আর এটা মাঝারি দুটো বেচি তারপর বড় ফিশিং রড আর কয়ড়া ওই গিয়ার গিয়ার আছে না মাছের গিয়ার বেচি তারপর আমি তাকে জিজ্ঞেস করনো আপনি কুটি মাছ ধরবেন তুমি উই কইছে যে সমুদ্রের কাছে কাছে সমুদ্রের তীরে ধাই মাছ ধরবো তখন আমি কোনো আপনি তো তাহলে নৌকা দরকার তাহলে আমাকে নৌকা ফ্যাক্টরি নিয়ে গেছি নিয়ে যা ওর কাছে নৌকা বেচছি তারপর আমি কোনো এই যে আপনি নৌকাটা কিনলেন এই নৌকা আপনি বাড়ি নিয়ে যাবেন গ্যাঙ্গে করে আসবেন গ্যাঙ্গে করে আপনি তো এই নৌকা নিয়ে যাওয়ার জন্য নিয়ে আসার জন্য একটা টাক কেনা লাগবে তো এলো করছে হ্যাঁ তাই তো তা আমাকে টাক ফ্যাক্টরি নিয়ে গেছি নিয়ে যাওয়ার কাছে একটা টাক বেচছি টাক বেচার পরে আমি কোনো যে আপনি মাছ ধরতে হয়তো যদি রাত হয় তাহলে থাকবেন কোটি আপনি তো তাবু কিনা লাগবে তো হ্যাঁ তাই তো তো আমাকে তাও ফ্যাক্টরি নিয়ে যাওয়া তাও বেচছি তাও বেচে মোট বিল হচ্ছে বিরানব্বই লাখ পঁচানব্বই হাজার ছয়শো ডলার আপনি কথা শুনে আমি টাস কি লাগে কেন এটা সামান্য একটা বসি কিনবার আসলে আপনি এত কিছু কিনালেন এটা ক্যাঙ্গা করে সম্ভব না স্যার আমি তো বসি কিনবার আসেনি ওর খুব মাথা ব্যথা করছে প্যারাসিটামল কিনবার আসছিল আমি তাকে বোঝানো যে ঠান্ডা মাথায় বসিদের সমুদ্র মাছ ধরলে আস্তে আস্তে মাথা ব্যথা ভালো হয়ে যায় তারপরে এই কাহিনী ভাই সত্যি করে কম আপনি কি সত্যি বাংলাদেশের ডাক্তার আসলেন না অন্য কাম করেছিলেন এটা ক্যাঙ্গা করে সম্ভব ভাই এত টাকার মাল একদিন ফেলে দিচ্ছেন এ কি কথা করছেন স্যার আমি সত্যি ডাক্তার আসলাম আর এই কাম আমার ওই কাম তো একই ছা প্রথমে আমার কাছে যখন রুগী আসে আমি